বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন। আমি প্রোফাইল থেকে ডাইরেক্টলি চলে যাচ্ছি আমার পেজে। তো আপনারা অনেকে চাইছেন যে আপনার পেজের নামটা পরিবর্তন করতে, কিন্তু পারছেন না। তো আজকে এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো মানে পেজের নাম পরিবর্তন করার উপায় অথবা সিস্টেমটা কেমন। তো আমি চলে যাচ্ছি আমার যেটা ফেসবুক পেজের, তো এখানে দেখতে পাচ্ছেন Dhiren Boss আমার নাম আছে এখানে, পেজের নাম। তো আপনারা দেখতে পাচ্ছেন নিচে পেজ ভিডিও ক্রিয়েটর। তো এখন আমরা সিম্পলি এখান থেকে ব্যাক করে ডাইরেক্টলি আমরা দেখতে পারবো, মানে হোম স্ক্রিনে যাব, হোমে। তারপর আমরা সবথেকে উপরে দেখতে পাবো তিনটা মেনু আছে লাইন, এখানে ক্লিক করে আমরা উপরে দেখতে পারবো সেটিংস, অথবা আমরা চাইলে কিন্তু নিচেও দেখতে পারবো সেটিংস অ্যান্ড প্রাইভেসি। এই যে দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করে দিবেন। আবারও দেখতে পারবেন সেটিংস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা নিচে স্ক্রল করে আসবেন। নিচে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন একটা অপশান, সেটা হচ্ছে কি পেজ সেট আপ। এই যে দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে চলে আসবে একটা অপশান নেম, তারপর দেখতে পারবেন ডান দিকে ভিউ, এই ভিউ অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমি সিম্পলি ক্লিক করছি। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে চলে আসবে নেম। তো নেম দেখতে পাচ্ছেন এই অপশানে আপনারা আপনার যেটার যেটা আর কি পেজের নাম রাখতে চান সেই নামটা আপনারা এখানে সিম্পলিভাবে দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি ধীরেন অ্যানিমেশন, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমরা এখান থেকে রিভিউ চেঞ্জ এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন নিচে নিউ পেজ নেম। এখন আমরা এখানে পাসওয়ার্ড দেব, কিন্তু আমরা অনেকে ভাবি যে পেজের পাসওয়ার্ড কি, আমরা তো জানি না। তো এখানে আমাদের দিতে হবে আমাদের ফেসবুক প্রোফাইলের যেটা পাসওয়ার্ড আছে সেটাই আমাদের এখানে দিতে হবে। সেভ চেঞ্জ অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা অপশান চলে আসবে। তাছাড়া কিন্তু এখানে কোনো অপশান আসবে না। এখানে আমাদের ইমেল অথবা ফোন নম্বর আর কি দিতে বলছে, বাট আমরা এগুলো কিছুই দিব না। আমরা এখান থেকে সিম্পলি ব্যাক হয়ে চলে আসবো। এখানে আমরা সাফ সাফ লেখা দেখতে পারবো একটা অপশান, সেটা হচ্ছে কি your review my tag, মানে এখানে আমাদের যেটা পেজের নাম আমরা আর কি করলাম সেই নামটা কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু আর কি চেঞ্জ হবে না। এটা চেঞ্জ হওয়ার জন্য আমাদের তিন দিন সময় লাগবে, মানে আমাদের এই রিকোয়েস্টটা তিন দিন আর কি যাবে, তাদের কাছে যাবে, তারপর তারা অটোমেটিকভাবে জেনে আমাদেরকে সেই নামটা পরিবর্তন করে দিবে। তো এখানে আমরা যতইবার ট্রাই করি আমাদের নাম দিয়ে কিন্তু একেবারেই হবে না, এই অপশানটাই আসবে। তো আমরা যখনই এখানে পাসওয়ার্ড দিয়ে দিব, তিন দিন পর অটোমেটিক কিন্তু আমাদের যেটা পেজের নাম সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো এই ছিল আজকের এই ভিডিও।